নমস্কার, আবার একটা খবরের আপডেট নিয়ে আমরা এই মুহূর্তে এখানে এসেছি আরামবাগের লিংক রোড এলাকায়। লিংক রোড এলাকায় একটি খবর, গতকাল রাতে কিন্তু ঠিক গ্রেট স্ট্যান্ডের কাছে একটি গাড়ি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে ডিভাইডার ভেঙে রাস্তার ডিভাইডার ক্রস করে যায়, মানে ওই ফুটে চলে যায়। রাস্তার যে ওই ফুট দেখতে পাচ্ছেন, ওই ফুটে কিন্তু গাড়িটি চলে গেছে। একটি বড় গাড়ি, যেটা আমরা দেখতে পা দেখতে পেয়েছি, সিসিটিভিতে আমরা দেখতে পেয়েছি এরকম ডিভাইডার ভেঙেছে, ডিভাইডার ভেঙে রাস্তার ঠিক ওই ফুটে চলে যায়। আমরা দেখাচ্ছি, যারা দর্শক দেখছেন তাদেরকে দেখাচ্ছি বিষয়টা। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই ডিভাইডারে প্রথম ধাক্কা মারে, লরিটি ধাক্কা মেরে আস্তে আস্তে এই যে এখানটা ভেঙেছে, ভেঙে চাকা কিন্তু একদম এর ওপর দিয়ে চলে গেছে, এর ওপর দিয়ে কিন্তু চাকা চলে গেছে, গিয়ে পুরো ডিভাইডারটা কিন্তু ভেঙে দিয়েছে, একেবারে ভেঙে দিয়েছে ডিভাইডারটা, দেখাচ্ছে পুরো, দেখতে পাচ্ছেন। এবং যে পোস্ট ছিল, পোস্ট মানে লাইট, লাইট ছিল, এই যে পোস্টারগুলো দেখতে পাচ্ছেন, এই পোস্টারও কিন্তু ভেঙে দিয়েছে। এই যে পোস্টার দেখতে পাচ্ছেন, এই পোস্টারগুলো একদম ভেঙে দিয়েছে, ভেঙে এক সাইডে ফেলে দিয়েছে। এমন অবস্থা, এত দ্রুত গতিতে ছিল। কাল যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই কারণেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। গভীর রাতে হয়েছে, প্রায় আহ দু দেড়টা থেকে পৌনে দুটো নাগাদ হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পুরো স্ল্যাব ভেঙে দিয়েছে, যে ডিভাইডারের স্ল্যাবগুলি সেগুলো ভেঙেছে, ডিভাইডারের এক অংশ পুরো ভেঙে গেছে, পুরোটাই ভেঙে গেছে। দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন। এই যে ভেতর দিয়ে তারও পর্যন্ত বেরিয়ে গেছে, যে স্টিল লাইটের তারগুলো, সেই তারগুলো বেরিয়ে গেছে। এবং পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডও কিন্তু ভেঙে গেছে, মানে একদম ভেঙে দিয়েছে। একটি বড় লরি এটি ভেঙে দিয়েছে, ভেঙে কিন্তু একদম রাস্তার এই ফুটে চলে গেছে। ওই ওই যে দেখাচ্ছি, ওই ফুট থেকে এই ফুটে চলে এসেছিল গাড়িটি। দেখুন ছবিটা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন গাড়ির চাকার দাগ, এই যে লরির চাকার দাগটি একদম পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডটাও কিন্তু একবারে ভেঙে গেছে। ভেঙে গিয়ে ভেঙে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে স্টিল লাইটটা ছিল, সেই স্টিল লাইটটা ইতিমধ্যেই রাস্তার ওই ফুটে রাখা হয়েছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সংবাদ সোমালিয়ায়, একদম লিংক রোড থেকে সরাসরি দেখাচ্ছি, আরামবাগের লিংক রোড। দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই যে স্টিল লাইটটা, এই স্টিল লাইটটিও কিন্তু ভেঙে গেছে। দেখাচ্ছি ছবিটা, দেখতে পাচ্ছেন এই যে স্টিল লাইট একদম দুমড়ে মুচড়ে গেছে স্টিল লাইটটি। এখানে যারা স্থানীয় আছেন, দোকানদার আছেন কিংবা বাসিন্দার আছেন, তাদের সঙ্গে কথা বলবো। সত্যি লিংক রোডে পাশাপাশি বাড়ি থাকা খুবই ভয়ানক ব্যাপার। যদি এরকম দুর্ঘটনা যদি সকালে ঘটতো, বড় সড়ো কিন্তু একটা ঘটনা ঘটতে পারতো।
দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে সেই ছবি, একদম লরিটি কিন্তু তারকেশ্বর থেকে আরামবাগ বাস স্ট্যান্ডের দিকে আসছিল, সেখানে নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু বৃষ্টি যেহেতু পড়ছিল সেই কারণে কিন্তু একদম ডিভাইডার টপকে কিন্তু অন্য ফুটে চলে আসে এবং স্টিল লাইট ভেঙে দেয় একবারে। খুব ভয়ানক পরিস্থিতি। যদি দিনের আলোতে হতো, দিনের বেলায় হতো, তাহলে কি কত মানুষের যে মৃত্যু হতো তার কোনো ঠিক নেই। দেখতে পাচ্ছেন লরির চাকার দাগ কিন্তু এখনো আছে। আমরা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছি ছবিটা, একদম আরামবাগের লিংক রোড থেকে গ্রেট ইস্টার্ন যে এক্স বাজার জানেন, যারা দেখছেন তারা অনেকেই জানেন, সেই বাজারের পাশেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। পুরো সিমেন্ট ভেঙে গেছে, ব্যারিকেড ভেঙে গেছে, ডিভাইডারও ভেঙে গেছে, মানে সমস্ত কিছু ভেঙে তছনছ হয়ে গেছে। আরো একবার দেখাচ্ছি ছবিটা, ভালো করে দেখুন ছবিটা কি পরিস্থিতি। অবশ্যই দিনের আলোতে যদি হতো বা দিনের দিনের বেলায় যদি হতো কিংবা বিকালের সন্ধ্যের সময় হতো, অনেক মানুষ কিন্তু আহ মারা যেত। এটা কিন্তু আহ যারা দেখছেন তারা অবশ্যই জানেন যে এরকম অনেক মানুষের আহ মারা যেত এবং এই ঘটনা সত্যি খুবই ভয়ঙ্কর ঘটনা। কারণ হচ্ছে রাস্তার পাশে যাদের বাড়ি আছে লিংক রোডে বিশেষ করে, তাদের কিন্তু অনেক সমস্যার মুখে পড়তে হয় যখন যদি বাই চান্স গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাদের বাড়িতে কিন্তু ঢুকে যেতেও পারে। দেখাচ্ছি ছবিটা আরো একবার আপনাদের। এখানে যারা স্থানীয় আছেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, কি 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 দেখলেন এখানে?
দেখুন, আমরা এই গ্রেট ইস্টার্নের কর্মচারী। আমরা আজকে সকালে যখন দোকান খোলা হচ্ছে তখন দেখি এখানে ডিভাইডার ভাঙা, ল্যাম্পপোস্ট পড়ে আছে। তারপরে এখানে আমাদের যে সিসিটিভি আছে সেই সিসিটিভি ক্যামেরা আমরা দেখলাম গতকাল রাত একটা কুড়ি নাগাদ একটা বড় বারো চাকার লরি তারকেশ্বরগামী হয়ে আরামবাগের দিকে যাচ্ছে, সজোরে ডিভাইডারে ধাক্কা মারে এবং এখানে যে একটা ল্যাম্পপোস্ট ছিল সেই ল্যাম্পপোস্টকে ভেঙে ফেলে দেয়। সেই লরিটা সম্ভবত চলে গেছে, যেটা দেখতে পেলাম আমরা সিসিটিভি ক্যামেরায়। এটা অ্যাকচুয়ালি কালকে রাত একটা কুড়ি নাগাদ হয়েছে। এটাই ঈশ্বরের কাছে অনেক কৃপা অশেষ, কারণ এটা যদি দিনের বেলা হতো, এই লিংক রোড আরামবাগের বুকে এত ব্যস্ততম রোড, বহু মানুষের প্রাণ যেতে পারত। তাই ঈশ্বরের কাছে অনেক অনেক ধন্যবাদ জানাই যাতে রাত একটা কুড়ির সময় এই ঘটনাটা ঘটেছে, কারোর হতাহত এবং প্রাণ হারায়নি। এবং এই ব্যস্ততম যে রাস্তা, এই রাস্তার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ডিভাইডার ভেঙে গেছে, ল্যাম্পপোস্ট ভেঙে গেছে। আমরা যেটা সিসিটিভি ক্যামেরা থেকে উপলব্ধি করলাম।
এটা দেখা যাচ্ছে পুরো ডিভাইডারটা ভেঙে মানে গাড়ি কি ওইদিকে চলে গেছে কি মনে হচ্ছে?
গাড়ি ক্রস করে গিয়েছিল, গাড়িটি যথেষ্ট বড় হওয়ায় গাড়িটি সোজা সজোরে মেরে ধাক্কা মেরে বেরিয়ে যায়। একটা একটা কুড়ি নাগাদ ঘটনাটা ঘটেছে। হয় উনি মদ্যপ অবস্থায় ছিলেন, নচেত হয়তো রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছে বা বৃষ্টি হচ্ছিল, কোনো কারণে স্কিড করে গেছে, এরকমই একটা প্রাথমিক অনুমান করতে পারছি, যেটা সিসিটিভি ক্যামেরা থেকে আমরা বুঝলাম।
বৃষ্টি হচ্ছিল। এই ডিভাইডারটা কি আরো মজবুত করার দরকার আছে কি মনে হচ্ছে?
অবশ্যই মজবুত করার দরকার আছে, কারণ এটা একটা ব্যস্ততম রোড। বিশেষ করে আরামবাগ যে পৌরসভার মধ্যে যে রাস্তাটা আছে, এই লিংক রোড হচ্ছে সব থেকে ব্যস্ততম। এখানে ডিভাইডার মজবুত করা থেকে শুরু করে এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় ট্রাফিক বা সিভিক ভলেন্টিয়ারকে রিক্রুট করারও প্রয়োজন আছে।
না, যেহেতু রাতে হয়েছে, অত রাতে তো ট্রাফিক
হ্যাঁ, রাতে হয়েছে যেহেতু সেখানে কিছু করার নাই, কারোর কিছু করার নাই, তবুও দিনের বেলা যে পরিস্থিতি থাকে এই রোডটা, এখানে আমরা তো বহুত বহুত কাল ধরে আছি, এখানে দেখতে পাচ্ছি লিংক রোডে এই গেট স্ট্যান্ডের সামনেই অনেকবার অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাও গেছে, সেটা আপনারাও জানেন, এখানে খবর দেখিয়েছেন।
মারাও গেছে। কি নাম আপনার দাদা?
আমার নাম রাকেশ সাদরা, এই গেট স্ট্যান্ডে আমি একজন কর্মচারী।
দাদা, এই যে দেখলেন আপনারা, তাহলে কি লিংক রোডে যারা পাশাপাশি বাড়ি আছে তাদের জন্য কি মানে খুব ভয়ঙ্করজনক? তারা রাতে ঘুমাবে, ঘুমায় যদি এরকম গাড়ি ঢুকে যায় কি বলবেন?
সে তো বটেই। আমাদের এখানে এই রাস্তাটা সারা দিন বলুন, দিনের বেলা যেমন ব্যস্ত থাকে, রাতের বেলা লরির চাপও থাকে বরাবরই। তো সেক্ষেত্রে বলা যেতেই পারে যে অবশ্য যারা পাশে পার্শ্ববর্তী যারা আছে তাদের ক্ষেত্রে একটু তাদের সচেতন হয়ে ঘুমানোটাই বেস্ট হবে। এবং ডিভাইডার যদি একটু যদি মজবুত হয় তাহলে আমার মনে হয় যারা পার্শ্ববর্তী যারা থাকবে তারাও একটু সেফ থাকবে।
মানে কি দেখলেন, একদম পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়েছে।
হ্যাঁ একদম দেখলাম, সেটাই দেখলাম, ব্যারিকেড থেকে শুরু করে ল্যাম্পপোস্ট, ল্যাম্পপোস্টের অবস্থা দেখছি গাড়িটা খুব আসতে থাকেনি, তবেই আজকে এত বড় দুর্ঘটনা হতে পেরেছে। এবং যা ইলেকট্রিক লাইন যেটা দেখলাম, ইলেকট্রিক লাইন অটোমেটিক কিন্তু অফ হয়ে গেল। এই ইলেকট্রিক লাইনে যদি কারো গায়ে লাগতো সেখানে আরো খারাপ কিছু হতে পারতো। সেক্ষেত্রে বলা যেতে পারে যে আরো সেফ থাকা বা সেফ রাখতে হবে আরো।
আপনাদেরও যেহেতু এখানে দোকান, এখানে থাকেন আপনারা, তো প্রায় সময় তো দুর্ঘটনা আপনারাও দেখেন।
কিছুদিন আগে তো একটা অ্যাক্সিডেন্ট হলো, একজন মারাও গেলেন, আর যেখানটা হয়েছে তার দু হাত পরেই।
এখানটা কেন এত অ্যাক্সিডেন্ট হয়, কি কারণটা মনে হয় আপনাদের?
সেইটা তো বলা এভাবে পসিবল না যে, ঠিক আছে, এটা বলা পসিবল না। তবে যদি লরি রাত্রের বেলার বিষয় তো সবাই তো থাকে থাকেনি সেই মুহূর্তে, তো বলা সেভাবে তো বলা পসিবল হচ্ছে না।
কি নাম দাদা?
আমার নাম গোপাল দে।
এরা কি জন্য মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে? এখানে কি টার্নিং আছে বলে?
অ্যাক্সিডেন্টটা টার্নিং এখানে নাই, কিন্তু এটা হচ্ছে ব্যস্ততম ইয়ে। কালকে অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল, এবার যার কারণে হয়তো সবে হতে পারে। এবার রাতের বেলা যেহেতু সেহেতু হচ্ছে লরি ড্রাইভাররা সাধারণত যেটা আমরা জানি যে ওরা একটু মদ্যপান করে থাকে, প্লাস বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছিল, সেই হিসেবে হয়তো কন্ট্রোল ছাড়িয়ে আপনার রোডে উঠে গেছে এবং ল্যাম্প পোস্ট ট্যাম্প পোস্ট টোটালি সব কিছু মানে ভাঙা হয়েছে। এবার এসে আমরা সকালবেলা এখানে কাজে আছে, আমাদের গেট স্ট্যান্ডে কাজ করি আমরা, তো এখানে এসে দেখলাম যে এরকম সব মানে ক্ষয়ক্ষতি হয়ে আছে। আমরা সিসিটিভি দেখলাম, সিসিটিভিতে তো সেটা দেখলাম যে লরিটা ওপর দিয়ে উঠে ভেঙে আর করে উপরে চলে গিয়ে হয়তো বাই চান্স লরিটা পাল্টি যায়, পাল্টি খেয়ে যায় না, হয়তো বড় গাড়ি বলে বারো চাকা বা ষোলো চাকা এরকম গাড়ি ছিল বলে, ছোট গাড়ি হলে কিন্তু পাল্টি খেয়ে যেত, আরো ক্ষয়ক্ষতির আশঙ্কা বেশি হতো।
কি নাম দাদা?
আমার নাম পুষ্পেন্দু।
বুঝতেই পারছেন, এই জায়গাটায় গ্রেট ইস্টার্নের এই জায়গাটায় কিন্তু প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘটে। আর যারা এখানে কর্মচারী আছেন কিংবা বিগত দিনে যারা দেখছেন লাইভ, তারাও জানেন যে আমরা সেই খবরও আপনাদেরকে দেখিয়েছিলাম। আহ, এখন এই পর্যন্তই। পরবর্তীকালে আমরা আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.